হাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আইছি। একটা বয়ম, তার মুখটা সুন্দর করে বাঁধা আছে আর ভেতরে ঘাসের মতো ডিজাইন করছি নিচের দিকটায়, আর দুটা মাশরুম করছি। তো প্রথমে আমি এই জায়গার থেকে ডিজাইনটা তুলছি। ডান দিকে আমি মোট ষোলোটা ঘর করছি, তারপরে এই কোনায় ঘর করছি একটা, এই কোনার থেকে উপর বরাবর মোট উনিশটা ঘর করছি। এইদিকে একই রকমভাবে করে নিছি। তারপরে এই ঘরের উপর থেকে ডান দিকে এই আমি মোট চোদ্দোটা ঘর করছি, এদিকে দুইটা ঘর বাদ গেছে। তার উপরে একটা ঘর বাড়াইছি, এই যে এই কোনার থেকে এইদিকেও আমি একটা ঘর বাড়াইছি। এইভাবে এই লাইনটা করে নিছি। তার উপরের লাইনে মানে তিন নাম্বার লাইনে একটা ঘর কমাইছি, কমাইয়া এগারোটা ঘর কইরে দুইটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর করছি। তার উপরের লাইনে এর এই ঘরের উপর থেকে ঘর করছি, একটা ঘর করে একটা ঘর বাদ দিছি, বাদ দিয়ে ছয়টা ঘর করছি, আবার একটা ঘর বাদ গেছে, তারপরে দুইটা ঘর করছি, তিনটা ঘর বাদ গেছে, তারপরে একটা ঘর করছি। উপরের লাইনে এই ঘরের উপর থেকে ঘর তুলছি, একটা ঘর করে একটা ঘর বাদ গেছে, দুইটা ঘর করছি, আবার একটা ঘর বাদ গেছে, একটা ঘর করে দুইটা ঘর বাদ গেছে, আবার একটা ঘর করছি, তারপরে চারটে ঘর বাদ দিছি, বাদ দিয়ে একটা ঘর করছি। তার উপরে লাইনে এই ঘরের কোণাতে ঘর করছি, একটা ঘর করে দুইটা ঘর বাদ গেছে, বাদ দিয়ে আবার একটা ঘর করছি, আবার তিনটা ঘর বাদ গেছে, একটা ঘর করছি, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করছি, কোনায় একটা ঘর করছি, তার উপরে লাইনে কোনাতে একটা ঘর করছি। এইভাবে সবুজ কালারের উল দিয়ে আমি একটা ঘাসের মতো ডিজাইন করে নিছি। বেবি পিঙ্ক কালারের উল দিয়ে এই যে ফাঁকা ঘরটা ছিল এই জায়গায় একটা ঘর করছি, তার উপরেও একটা ঘর করছি, তারপরে নিচে এই ফাঁকা জায়গায় একটা ঘর করছি, উপরে দুইটা ঘর করছি, তার উপরে তিনটা ঘর করছি, এইদিকে একটা ঘর বাড়ায় তিনটা ঘর করছি, এদিকে একটা ঘর কমাইছি। এইভাবে তিনটা ঘর করে মোট চারটে লাইন করে নিছি। এবারে লাল রঙের উল দিয়ে মাশরুমের ডিজাইন করছি। উপরের লাইনে দুইটা ঘর বাড়াইছি, এইদিকে মোট সাতটা ঘর করছি, দুই দিক থেকে দুইটা করে ঘর বাড়ছে। তার উপরের লাইনে একটা ঘর বাড়াইয়ে পাঁচটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর করছি। তার উপরে লাইনে ও এই ঘরের উপর থেকেই ঘর করছি, একটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে মাঝখানে পাঁচটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করছি। এই জায়গায় তিনটা ঘর করছি, তিনটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে পাঁচটা ঘর করছি। উপরের লাইনে চারটা ঘর করে একটা ঘর বাদ গেছে, বাদ দিয়ে দুইটা ঘর করছি।
এই জায়গাটা একটা ঘর বাদ দিয়ে ডিজাইন তুলছি, একটা ঘর করে একটা ঘর বাদ গেছে, তিনটা ঘর করছি। উপরের লাইনে দুই সাইড থেকে দুইটা ঘর বাদ গেছে, মাঝখানে মোট তিনটা ঘর করছি। এইভাবে মাশরুমের ডিজাইনটা করছি। তারপরে বেবি পিঙ্ক কালারের উল দিয়ে এই যে দুইটা ঘর ফাঁকা ছিল, এই দুইটা ঘরের থেকেই আমি দুইটা ঘর করে নিছি। তারপরে তিনটা করে ঘর করছি, চারটা লাইন করছি। আর এই মাশরুমের ডিজাইনটা যেমন হয়েছে, এই মাশরুমের ডিজাইনটা একই রকম হয়েছে। এবার আমি হলুদ রঙের উল নিছি। তো এই যে নীল রঙের ঘরের কোনার থেকে আমি ঘর করছি, তিনটা ঘর করে তিনটা ঘর বাদ দিছি, আবার তিনটা ঘর করছি, আবার তিনটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর করছি। উপরে লাইনে দুইটা ঘর বাড়াইছি, ছয়টা ঘর করছি, একটা ঘর বাদ দিছি, পাঁচটা ঘর করছি, একটা ঘর বাদ দিছি, চারটা ঘর হইছে, তারপরে দুইটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর করছি। তো এইভাবে করে নিছি। তো ওপরের লাইনে মানে তিন নাম্বার লাইনে একটা ঘর বাড়বো আর এইদিকেও একটা ঘর বাড়বো। তো যদি ঘর গুইনা করো তাহলে চোদ্দোটা ঘর হইব, আর একটা ঘর বাদ যাইব, বাদ যায় দুইটা ঘর হইব, দুইটা ঘর হয়ে একটা বাদ যায় এইদিকে ছয়টা ঘর হইব। এর ওপরের লাইনে এইদিকে একটা ঘর কমাইছি, কমাইয়া মোট তেরোটা ঘর করছি, একটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে পাঁচটা ঘর করছি। এই লাইনে একটা ঘর কমাইছি আর এইদিকে একটা ঘর বাড়াই, দুইটা ঘর বাদ দিছি, এইদিকে পাঁচটা ঘর করছি। তারপরে মাঝখানে লাইনটা বাদ গেছে, মাঝখানে লাইনটা নীল কালারে উল দিয়ে করছি, তোমরা দেখবারই পারতেছো। এই যে এই ঘরটা করছি, তার উপর থেকে আমি ঘর তুলছি। এই উপরের লাইনে এগারোটা ঘর করছি, কইরা একটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর হইছে, একটা ঘর বাদ গেছে, তিনটে ঘর হইছে, একটা ঘর বাদ গেছে, একটা ঘর হইছে। তারপরে আবার উপরের লাইনে একটা ঘর, এদিকে একটা ঘর কমাইছি, এদিকেও একটা ঘর কমাইছি, মাঝখানে মোট নয়টা ঘর করছি। কইরা একটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করছি, আবার একটা ঘর বাদ দিছি, আবার একটা ঘর করছি, আবার একটা ঘর বাদ দিছি, দুইটা ঘর করছি, একটা ঘর বাদ গেছে, একটা ঘর করছি। উপরের লাইনেও নয়টা ঘর করছি, দুইটা ঘর বাদ দিছি, তিনটা ঘর করছি, দুইটা ঘর বাদ দিছি, একটা ঘর করছি। এইভাবে আমি হলুদ কালারের উল দিয়ে এই ডিজাইনটা করে নিছি। এই যে মাঝখানে একটা লাইন বাদ দিছিলাম, এটা নীল কালারের উল দিয়ে করছি, তোমরা দেখবারই পারতেছো। তো এইদিকে একটা ঘর কমছে, এদিকেও একটা ঘর কমছে, মাঝখানে মোট আঠারোটা ঘর হয়েছে। ঘর হয়ে তারপরে এই যে একটা জিনিস মানে বাঁধার মতন একটা ডিজাইন হয়েছে, গিট দেওয়ার মতন। আমি হলুদ কালারের উল দিয়ে করার পরে এই অংশগুলো কিন্তু ফাঁকাই ছিল, আমি নীল কালারের উল দিয়ে ভরাট করছি। ভরাট করে এইদিকেও আমি একই রকমভাবে করছি।
তো এই কোণার থেকে এর ওপরে দুইটা ঘর হয়েছে, এর কোণায় দুইটা ঘর হয়েছে, এ জায়গায় একটা ঘর, এ জায়গায় একটা ঘর, এ কোণায় একটা ঘর, দুইটা ঘর, এই কোণায় একটা ঘর, এই কোণায় একটা ঘর। তো তো নিচের লাইনে যে ফাঁকা ছিল আমি ভরাট করছি, এদিকেও দুইটা ঘর হয়েছে, এদিকেও দুইটা ঘর হয়েছে, আর এই কোণার থেকে নিচের দিকে দুইটা ঘর হয়েছে, এই কোণার থেকেও নিচের দিকে দুইটা ঘর হয়েছে। তো আমি এইভাবে এই সুন্দর ডিজাইনটা করে নিছি। তো বন্ধুরা, নকশাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।